আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। জাবালে সুর থেকে Baitullahr Musafir হজ উমরা কাফেলার মুআল্লিম আমি মোহাম্মদ ওয়াহিদুল ইসলাম আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি এখন আরোহণ করেছি জাবালে সুর, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের রাত্রে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়ে যেখানে তিন দিন তিন রাত অবস্থান করেছিলেন। এখন দেখুন আপনাদেরকে সেই গুহার মধ্যে আমি নিয়ে যাচ্ছি, আসেন। এই গুহাতে নামতে হয় খুব রিস্কি ভাবে, নাম নাকি তরিকা এ হ্যায় উধার সে।
उधर से जाना है,
এই এই পথ দিয়ে নামা কঠিন, এই পথ সামনে দিয়ে আমরা যাই।
ऐसे ऐसे वापस
দেখুন আপনাদেরকে আর এক পথ দিয়ে নিয়ে যাচ্ছি, সব সরু পথ, গিরিপথ, খুবই গিরিপথ। এই দেখুন এই পথ দিয়ে যেতে হবে এইভাবে, আমাকে একটু দূরের থেকে ধরেন তাহলে ভালো হয়। আমি এই দেখেন গিরিপথ দিয়ে এইভাবে যাব, এখান এখান থেকে যেতে হবে এইভাবে করে। খুবই কষ্টের জায়গা, যাওয়াটা খুব কষ্টকর ব্যাপার। এই পথ দিয়ে গিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই গুহার মধ্যে অবস্থান করেছিলেন তিন দিন তিন রাত। দেখুন এই এই গিরিপথে আমি আরোহণ করেছি, আহ অল্প দেখা যাচ্ছে না, এই যে আমি একটু আলোতে আসার চেষ্টা করছি।
এখন কিন্তু আপনাদের অল্প অল্প
এই দেখেন এই গুহার মধ্যে আমি প্রবেশ করছি। এই হচ্ছে জাবালে সুরের সেই গুহা যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের রাত্রে এসে আত্মগোপনে ছিলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়ে। এখন দেখুন আমার সঙ্গে হেকমত সাহেবকে দেখাচ্ছি, পুলিশ কর্মকর্তা, তিনিও আসতেছেন এই পথ দিয়ে। আমরা এই পথ দিয়ে আসতে খুব কষ্ট হয়েছে, আপনারা দেখে বুঝেছেন, তারপরে আসছি।
এখানে যদি কোথাও যদি আঘাতপ্রাপ্ত হয়ে যায়
হ্যাঁ, এখানে এমন পাথর দিয়ে আবৃত যেখানে সতর্ক অবস্থায় আসতে হয়।
সতর্কভাবে।
দুইজন বাচ্চা অবস্থান করছে। এ বাচ্চু আপ কাহা যাওঙ্গি? আহ ছোট ছোট দুটো বাচ্চা, মাসুম বাচ্চা এখানে বসে রয়েছে, তারা নামাজ আদায় করতেছে। ইনশাআল্লাহ আমরা নামাজ আদায় করব। আমাদের হেকমত ভাই প্রায় নেমে আসছেন এই গুহার মধ্যে দিয়ে, আমরাও ইনশাআল্লাহ চলে আসছি। হ্যাঁ, এই দেখুন ছোট ছোট বাচ্চারা এখানে অবস্থান করছে। বাচ্চু তুমি क्या है, तुम खुश हो तो? हाजी या हाजी तुम कहाँ जाएंगे? এই দেখুন এই একদম গিরিপথের মধ্যে পাথর দিয়ে আবৃত অল্প একটু জায়গা, এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়ে আত্মগোপনে ছিলেন। হ্যাঁ, এই যে হেকমত ভাই রয়েছে। হ্যাঁ
হ্যাঁ, আমরা এখন না যদি পাহাড়ের কোনো পাথরের যদি আঘাতপ্রাপ্ত হয় তাহলে সে অসুস্থ হয়ে যাবে।
ভাই নামাজ পড়বো, একটু আপনি আমাকে ধরেন একটু এইভাবে।
হ্যাঁ ইনশাআল্লাহ। হ্যাঁ, কোথায় নামাজ
হ্যাঁ হ্যাঁ এখানে নামাজ পড়বো, আমি একটু বসি আগে, যে এখানে এই পথের মধ্যে বসতে হবে। আমাদের জায়গা দেখুন এখানে কেমন অবস্থা দেখা যায়।
এই জায়গায় ছিলেন?
হ্যাঁ, এই জায়গায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবস্থান করেছিলেন, দেখা যায়, আমাকে দেখা যায়।
হ্যাঁ, দেখে যায়।
দেখুন আমি একেবারে গিরিপথে গিরিপথে নিচে চলে আসছি। এখন বাইক নেবো ইনশাল্লাহ, দুজন এখানে বসে বসে নামাজ পড়তে হবে, দাঁড়িয়ে নামাজ পড়া যাবে না, খুব সংকীর্ণ জায়গা। আমরা এখন বসে দুই টাকা সালাতের নিয়ত করছি। ভাই আসেন, তায়াম্মুম করবো ইনশাআল্লাহ।
করতে হবে না,
এদিকে মোবাইলটা দেন, আমি আপনাকে দেখাই দিই। আমার দর্শক যারা থাকবেন তারা দেখবেন কতটা কষ্ট করে আসতে হয়। এই পাথরের ভিতর দিয়ে একজন লোক আসতে হয় খুব সতর্কতার সাথে, খুবই কষ্টের ব্যাপার।
দুজন নামাজ পড়া যাচ্ছে।
দুজন নামাজ পড়া, আপনি এই পাশে বসতে হবে কষ্ট করে করে।
আচ্ছা বসলাম।
আমরা এখানে দুই রাকাত শুকরাতার নামাজ পড়বো ইনশাআল্লাহ। আমরা দেখেন কত সরু পথের মধ্যে এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন দিন তিন রাত্র পর্যন্ত অপেক্ষায় ছিলেন, এখানে লুকিয়েছিলেন। এই যে দেখুন আমরা কোথায় আছি। আপনাদের সবাইকে Baitullahr Musafir হজ আমরা কাফেলার পক্ষ থেকে আমন্ত্রণ জানাচ্ছি এই দৃশ্যগুলো দেখার জন্য।